আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে অনুরোধ থাকবে প্রথমেই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটা আমি করছি নাজমু মানে বাপ্পির দুইটা ভিডিওর উপরে ভিত্তি করে। তো চলেন শুরু করি। এই দুটো ভিডিও দেখে আমার একটা জিনিস মনে হচ্ছে যে, জানি না আপনাদের কি মনে হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে, এটা আমার পার্সোনাল মতামত, যে বাপ্পি নাজমা বেগমের সন্তান কোনোভাবেই হতে পারে না। বাপ্পিকে পদ্মার চর থেকে কোনো ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসছিল এই আবর্জনাকে। আগে তো আমি একে কুলাঙ্গার বলতাম, এখন আমি বলবো এই হচ্ছে আবর্জনা। এ তো শুধু কুলাঙ্গারই না, সমগ্র সন্তান জাতির জন্য এই একটা কলঙ্ক। হ্যাঁ, চোরের মতো সে বোনের সাথে আছে আর কখন বোনকে বিদায় দিবে সেই চিন্তায় কিন্তু সে আছে। এই যে এখন নিশি আসলো, এই যে এই সময় যে আসলো, কি মনে হচ্ছে আপনাদের কেন আসছে? শুধুমাত্র দর্শকদেরকে চোখে ফাঁকি দেওয়ার জন্য? না, নিশি চোখে ফাঁকি দিতে আসে নাই, বাপ্পি নিশিকে আনাইছে দর্শকদের চোখে ফাঁকি দেওয়ার জন্য। কেন কেন বলছি? কারণ দর্শকরা বারবার বলছিল যে নিশি আসলে সব কিছু ঠিকঠাক করেন, কাপড় চোপড় এখনই ফেলে দিয়েন না, বিছানার চাদর চেঞ্জ করবেন না, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই কিন্তু দর্শকরা বলছে নিশি না আসা পর্যন্ত যেন না করে। যার কারণে বাপ্পি আসলে ত্যক্ত বিতক্ত, বুঝতে পারছেন? এই যে আবর্জনাটা, হ্যাঁ, এই কুলাঙ্গার আবর্জনাটা, এটার নাম নিতেও আমার আসলে ইচ্ছা করতেছে না। এই বাপ্পি, হ্যাঁ, এই আবর্জনাটা মানে কি করে মায়ের সব স্মৃতি সরিয়ে ফেলা যায়, নিচতলা কি করে কখন ভাড়া দিয়ে টাকা ইনকাম শুরু করবে, সেই যে একটা তার চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকেই সে নিশিকে নিয়ে আসছে যে দর্শকদের সামনে সব ক্লিয়ার হয়ে যাক সব কিছু, যে নিশি এভরিথিং, নিশি ওকে, এখন আমি আমার স্টেপ নিব, যাতে করে দর্শকরা কিছু বলতে না পারে। কারণ দর্শকদের টাকাই তো এদের ওই দোতলা বাড়ি উঠছে, দর্শকদের টাকাই তো গাড়ি কিনছে, সব তো দর্শকদের টাকাই। না আছে এই আবর্জনার কোনো আবেগ, না আছে এই আবর্জনার কোনো অনুভূতি। হ্যাঁ, এ নাকি পরিবারের বড় ছেলে, প্রথম সন্তান, অথচ সে পরিবারের অনেক কিছুই জানে না। তার বাবা মায়ের শখ আহ্লাদ, বাবা মায়ের কষ্টে গড়া ফার্নিচার, কোনো কিছু সম্পর্কে তার কোনো ধারণা নাই। তাকে মনে হচ্ছে সে পদ্মার চর থেকে তাকে মনে হয় নিয়ে আসছে নিশি ডেকে, সে কোনো কিছুই জানে না, নিশি সব কিছু জানে। আচ্ছা, প্রথম সন্তান হচ্ছে আবর্জনাটা। তাহলে সে কেন জানে না বাবা মায়ের আবেগ অনুভূতি, তার মা কষ্ট করে সেগুন কাঠের ফার্নিচারগুলো সব বানাইছে, কিন্তু এই আবর্জনা কিছু জানে না। নিশিকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে নিশির যে আবেগগুলো সে অনেক কষ্টে চেপে রেখেছে। সে বুঝছে যে তার ভাই যত তাড়াতাড়ি সম্ভব এই বাবা মায়ের স্মৃতিগুলো মুছে ফেলতে চাইছে, ওর আর কিছু করার নাই। তাই অনুরোধ করে গেছে যাতে করে কিছু জিনিস যাতে না ফেলে। বিশেষ করে বলল ডাইনিং টেবিলটা আর শোকেসটা, সেটা তার মা অনেক কষ্ট করে শখ করে ওই দুইটা ফার্নিচার বানিয়েছিল। এবং আমার যেটুকু মনে হচ্ছে যে নিশি যদি আজকে থাকতো ঢাকায়, তাহলে হয়তো নিশি তার মায়ের বা বাবার এই ফার্নিচারগুলো হয়তো স্মৃতি হিসাবে রেখে, স্মৃতি না, বাবা মায়ের একটা জিনিস যত্ন করে রাখা, সেটা ব্যবহার করার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। আর নিশির এবারের আশাটা কিন্তু একদম অন্যরকম। কেন অন্যরকম? কারণ নিশিকে আনা হয়েছে দর্শকদের সামনে প্রত্যেকটা জিনিস আমাদেরকে তুলে ধরা হয়েছে দেখানোর জন্য যে সব কিছু নিশি নিজের হাতে করতেছে। কিন্তু আপনাদের কাছে কি মনে হয় যে নিশি নিজে ডিসিশন নিয়ে এগুলো করতেছে? না, নিশিকে আগেই এগুলো শিখিয়ে পড়িয়ে নিয়ে আসছে যে এই জিনিসগুলো এটা কর, এই জিনিসগুলো সেটা কর। দেখেন যখন জায়গার ব্যাপার আসছে তখন কিন্তু নিশি তার ভাইয়ের উপরে দায়িত্ব ছেড়ে দিছে। এগুলো তো সব শেখানো পড়ানো। শুধুমাত্র ওই যে কাপড় চোপড়গুলো যেগুলো খুব একটা ইম্পর্টেন্ট না বাপ্পির কাছে, কারণ ও জানে এই কাপড় চোপড় তো সে রাখবে না। দেখেন কত বড় কুলাঙ্গার, কত বড় হারামি হতে পারে। সে বলতে চাচ্ছে যে তার বাবার নাকি ওই খুব একটা ইয়ে ছিল না আগের কালের, তো তাই ওরকম পছন্দ করে কিছু কিনে নাই। ভাইরে কুলাঙ্গার, আবর্জনা, তোর থেকে তোর বাবার পছন্দ বলিস বা চিন্তা ভাবনা বলিস তোর থেকে অনেক বেশি উন্নত। দেখ তোর মায়ের মতো একজন গুণী মহিলাকে বিয়ে করছে, একটা কর্মঠ মহিলাকে বিয়ে করছে এবং একজন শিক্ষিত মহিলাকে বিয়ে করছে, যার কারণে কিন্তু তোদের সংসারটা খুব সুন্দরভাবে গড়ে উঠছে। কিন্তু তোর পছন্দ দেখ, তুই একটা নাচনেওয়ালিকে বিয়ে করে নিয়ে আসছিস। তোকে তোর বাবা মা ইউনিভার্সিটি পর্যন্ত নিয়ে গেছে, সেই লেভেলে গিয়েও তোর চোখ কত নিচে, তোর পছন্দ কতটা নিচে। তুই একটা নাচনেওয়ালি, একটা নোংরা পরিবার এবং একটা অশিক্ষিত মহিলাকে বিয়ে করছিস। তুই কি ভাবিস তোর বাসার ফার্নিচারগুলো খুব রুচিসম্মত? তার থেকে তোর বাবা যে ফার্নিচারগুলো কিনছে ওই সময় এগুলিই ছিল এবং সে সুন্দর পছন্দ করে কিনছে। আর তোর রুচি দেখ, তোর রুচি তোর বউয়ের মতোই স্বাস্থ্যসম্মত গাট্টা গুট্টা একটা ফার্নিচার কিনছিস, সারাটা ঘর ভরায় ফেলছিস। এগুলো সব তোর ওই নাচনেওয়ালি বউয়ের পছন্দেই তুই কিনছিস। আর তোর জীবনটা কোথায় আটকানো জানিস তো? ওই পদ্মার চরে তোর নাচনেওয়ালি বউয়ের হাতে। দেখেন একটা জিনিস, বাপ্পি তার উপরে দোতলায় কিন্তু ঘর আছে। সে কিন্তু মায়ের অনেকগুলো, বাবা মায়ের কষ্টে সেগুন কাঠের ফার্নিচারগুলো চাইলেই কিন্তু রাখতে পারতো, তাই না? তার যে একটা ফালতু মোটা সোটা একটা ফার্নিচার, ওই যে সোফাটা, এটা ফেলে কিন্তু তার মা যে বাবা যে ফার্নিচারগুলো দিচ্ছে সেগুলো কিন্তু রাখতে পারতো। ডাইনিং টেবিলটাও কিন্তু নিচেরটা উপরে নিয়ে আসতে পারতো, কিন্তু সে রাখবে না, কারণ মায়ের কোনো স্মৃতি তারা রাখবে না। হাজব্যান্ড ওয়াইফ তারা এমনভাবে থাকবে বা তাদের সন্তানদেরকে এমনভাবে বড় করবে, দেখাবে যে আমরাই এই বাড়ির মালিক, আমরাই এখান থেকে গড়ে আসছি, আর অন্য কেউ এখানে কিছু করে নাই। বুঝতে পারছেন? মানে এতটা অসভ্য বদা, এই আবর্জনা, চিন্তা করিস না। তোর মা তো অ্যাটলিস্ট কবর মানে মারা যাওয়ার পরে, কবর পর্যন্ত যাওয়ার পরে তুই এই আলামত শুরু করছিস, আর তোর ছেলে হয়তোবা দেখবি যে তোর লাশই <laughs> রাখবে না, বুঝতে পারছিস? বাড়িতেই ঢুকাবে না, হয়তোবা এমন হবে। তো এইসব মানে তোর যে এই যে লুকায় লুকায় চোরের মতো আসিস না, সেটা আমরা বুঝতে পারি। কিছু দর্শক গাধা, কিছু দর্শক আসলে বুঝে না। এরা আসলে মানে মানুষ চিনতে খুব ভুল করে, আর মানুষ চিনলেও ওরা তোকে তেলবাজি করবে, তো সেই জন্য ওরা এইসব করবে। আরেকটা জিনিস, যে নিশিকে দেখে আমার সত্যিই মায়া হলো যে নিশি কতটা অসহায়ের মতো ছিল বাড়িতে, বুঝতে পারছেন? কারণ নিশি চাইলেও শাড়িগুলি নিয়ে যাওয়া সম্ভব না, বিদেশে থাকে, এতগুলো শাড়ি ওজনের ব্যাপার আছে, আবার ওই দেশে যখন ওরা চলে আসবে তখন এতগুলো জিনিস নিয়ে আসাও সম্ভব না। আবার ওইদিকে তার ভাই এগুলো কিছুই রাখতে চাচ্ছে না, কি করবে? তবে নিশি একটা জিনিস করতে পারতো যে তার আত্মীয় স্বজন যারা আছে তাদের কারো বাসায় হয়তো বা দিতে পারতো, অথবা এটাও ভালো হয়েছে যে দিয়ে দিছে আত্মীয় স্বজনকে। হ্যাঁ, তারা যারা ব্যবহার করবে তারা যদি ব্যবহার করে উপকার পায় তাহলে তো খুব ভালো। এবং ফার্নিচারগুলো যদি কাউকে দিয়ে দেয়, যেহেতু বদা রাখতে চাচ্ছে না মায়ের স্মৃতি। আবার ও বাবা, বদা আমাদেরকে হাদিসের বাণী শোনাচ্ছে যে হাদিসে নাকি কোথায় লেখা আছে যে মা মৃত বাবা মার নাকি স্মৃতি রাখতে হয় না। আমি জানি না কোথায় লেখা আছে এই ধরনের কথাবার্তা। বদা কবে থেকে হাদিস পালন করে দর্শক আমাকে বলেন তো, আমি তো অবাক। বদা যখন তার বোন সমতুল্য, সে নাকি সন্তানের মতো নাকি দেখে মিমকে, সেই সন্তান সমতুল্য শালিকে যখন কোলে নিয়ে তার বুকে মুখ গুজে রাখে, সেটা কোন হাদিসে লেখা আছে বা ইসলামের কোন জায়গায় লেখা আছে? বদা, নিজের মতো করে হাদিস ফলো করা হয় না, যেটা নিজের মন মতো হয় সেটা ফলো করে, যেটা মন মতো না হয় সেটা হাদিসের উপরে চাপাই দিই। বদা, তোকে না মুখের মধ্যে কালি মাখায় একদম চাপড়ানো উচিত গালের মধ্যে।
তারপরে দেখেন ওদের বাড়িতে যখন নিশি আসে তখন কিন্তু আত্মীয় স্বজনরা বেড়াতে আসে বা আত্মীয় স্বজনরা কিন্তু ওকে দাওয়াত দেয়, কিন্তু অন্য সময় কিন্তু কেউ আসে না। কারণ এই বদা পদ্মার চরের মানুষ ছাড়া আর কারোর সাথে সম্পর্ক রাখতে চায় না। বদাকে আমি বললাম না আপনাদের, একদম 100% গ্যারান্টি যে এই বদাকে পদ্মার চরের আবর্জনা থেকে তুলে নিয়ে আসছে। না হয় বদা তার নিজের মায়ের কোনো আত্মীয় স্বজনের সাথে সে সম্পর্ক রাখতে চায় না, এক্সেপ্ট পদ্মার চরের তার শ্যালক শালিকাদের সাথে। এবং এই যে দেখেন না, এই নিশি যাওয়ার পরেই দেখবেন যে পদ্মার চরে দৌড় দিচ্ছে। আর এর মধ্যে আমার যতটুকু মনে হচ্ছে এর মধ্যে সে বেশ কয়েকবার গেছে, যেটা আমাদের সাথে শেয়ার করে নাই। কারণ হচ্ছে দর্শকরা আজে বাজে কথা বলবে, বুঝতে পারছেন তো? নিশির অনুভূতিটা আমি বুঝতে পারতেছি, নিশির অনেক খারাপ লাগতেছে এবং নিশি কিন্তু সুন্দর পরিষ্কারভাবে বুঝাই দিছে যে আমার যদি সামর্থ্য থাকতো বা আমি যদি ঢাকায় থাকতাম তাহলে কিন্তু, আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে কিন্তু আম্মু মানে ফার্নিচারগুলো আমি ধরে রাখার চেষ্টা করতাম। একদম ভাইয়ের সামনে কিন্তু বলছে, ভাই কিন্তু মুখ দেখানোর উপায় নাই, এই জন্য তাড়াতাড়ি করে বোনকে বিদায় করতেছে। আর নিশিকে দেখলাম চিৎকার করে কাঁদতেছে, খুব স্বাভাবিক না, নিশিও বুঝতে পারতেছে যে এই যে এইবার আসলো মায়ের বাড়িতে, এরপরে হয়তো বা আর কোনোদিন আসতে পারবে কি না বা আন্তরিকতা পাবে কি না ভাইয়ের কাছ থেকে সন্দেহ আছে। আর এই যে পারুল খালা, পারুল খালার সাথে, পারুল খালাকে নিশি যতটা আবেগ দিয়ে ভালোবাসবে বা আগলে রাখার চেষ্টা করবে, ওই আবর্জনাটা কিন্তু করবে না। হ্যাঁ, কারণ এই পারুল খালাই ছিল যে কিনা এই নাজমা বেগমের সঙ্গী ছিল মানে 24 আওয়ার্স। কারণ ছেলে তো সবসময় শ্বশুরবাড়ি নিয়েই ছিল, দোতলা থেকে নিচেও নামতে পারতো না ছেলে। ওই মায়ের কাছে মাকে খাটানোর জন্য মা চা বানায় দিবে তখন হয়তো যেত। মাকে কখনো রান্না করে ঠিকমতো খাইতেও তারা ডাকে নাই। আর সে কিনা মানে এখন দর্শকদের ইয়ে নিয়ে খেলতেছে, কত টাকা যে ইনকাম করবে সেই মাসে, মানে নিশি আসাতে তার যে কত লাভ হইলো, নিশিরও লাভ হয়েছে, বাট নিশিরটা আমি বলবো, নিশির যে মায়ের জন্য ভালোবাসা বা আবেগ সেটা কিন্তু পরিচ্ছন্ন, মানে সেটা একদম সত্যি। কিন্তু বদার যেটা, সেটাতে আমার যথেষ্ট সন্দেহ আছে। হ্যাঁ, কারণ ওইটা আবর্জনা তো, ওইটার কোনো কিছুই অনুভূতি না। ওইটা পদ্মার চরের জন্য ছাড়া আর কারোর প্রতি ওটার কোনো আবেগ অনুভূতি না। হ্যাঁ, পদ্মার চরেও তার সেখানেও তার স্বার্থ আছে, কারণ সেখানেও সে ওই যে ওদের কাছ থেকে উসুল করে, আরে আমারে হাঁস রাইন্দা খাওয়া, আমারে ওইটা রাইন্দা খাওয়া, আবার ওই যে হাঁস খায়া দেখি লুঙ্গির পিছন দিয়ে তলার ভিতরে হাত দিয়ে চুলকানি চুলকানি দিতেছে, ক্যামেরায় সেগুলি ধরাও পড়তেছে।
এই হচ্ছে বদার অবস্থা। বদা শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়ির লোকজন জানে তার হাঁসে অ্যালার্জি আছে, তাও হাঁস রাইন্দা খাওয়ায়। বুঝতে পারছেন অবস্থা? যে এই আবর্জনা আসলে সব জায়গায় পায়ের নিচেই থাকবে, জোর করে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু এই সমস্ত মাল যেগুলি, এদেরকে কেউ উপরে উঠায় না, এদের অবস্থান নিচে, এরা নিচেই থাকবে। ওইদিকে আবর্জনার যে নর্তকী বউটা দুনিয়ার মানুষ জোগাড় করছে, তাদের বাসায় যে ভাড়া থাকতো রিমুর মা, সে আসছে নিশি আসছে বলে, তাকে দিয়েও রান্না বান্না করা, মানে কাটা কোটা বাছা বোছা, মানে এদের বাসায় কোনো মেহমান এসে শান্তি পায় না, সবাইকে কাজে লাগায় দেয়। কিন্তু এরা এই নর্তকী যখন অন্য বাড়িতে বেড়াতে যায় তখন কিন্তু কারো কোনো কাজ করে না, তাদের ঘাড়ে বসে খায়। এটা হচ্ছে ডাইনি, মানুষের উপরে ভর করে করে খায়। সত্যি কথা বলতে কি জানেন, মেয়েদের জীবনটা অনেক কষ্টের। বাবা মার জন্য মন কাঁদে, আবার নিজের সংসারের জন্য মন কাঁদে, দুই নৌকায় পা দিয়ে থাকার মতো অবস্থা। আর যারা প্রবাসে থাকে, সত্যি কথা তাদের কষ্টের কথা আসলে যারা প্রবাসে থাকে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। বাবা মার কাছ থেকে দূরে, আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে, এই বাবা মার কোনো কিছু হয়ে গেলে তারা যে প্রবাসে বসে কি কষ্ট পায় আর কতটা কষ্ট তারা সহ্য করে, সেটা আসলে বলা আসলে বলে শেষ করা যাবে না। তো নিশিকে দেখলেও একই অবস্থা মনে হলো। নিশি কাঁদতেছিল একদিকে, আসলে দেশে তার মাকে রেখে যাচ্ছে, মাকে তো আর জীবিত রেখে যাচ্ছে না, মা মাটির নিচে রেখে যাচ্ছে, মানে ছিল সেখানে রেখে যাচ্ছে। মায়ের যে স্মৃতি যেখানে সে উঠতো সেটা হয়তো নেক্সট টাইম যখন আসবে তখন হয়তো আর থাকবে না, সেখানে হয়তো অন্য কেউ বসবাস করা শুরু করবে। তো সেই যে অনুভূতিটা নিয়ে যাচ্ছে আসলে অনেক কষ্টের। আবার ওইদিকে প্রবাসে তার স্বামী সন্তান আছে, তাদের জন্যও তার মন পড়ে আছে। মানে সব কিছু মিলায় না কেমন যেন একটা জীবন আসলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আর নেক্সট ডে আরও যে টপিকগুলো আছে, বিল্লুর নাটক তো শুরু হয়েছে নতুন করে, বিল্লুর নাটক তো একটু কিছু বলতে হবে না, না হলে তো হবে না। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।